জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের উদ্যোগে দিনভর নানা ধরনের কর্মসূচি পালিত হয়েছে।
Ehsanul Haque Ripon.
Yasin Mahmud, senior staff reporter. মঙ্গলবার সকালে শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ করে কর্মসূচির যাত্রা শুরু হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা ও শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধাদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম।
যখন কোনো বাদশাহ কিংবা যখন কোনো সরকার অত্যাচারের সর্বসীমা পার করে ফেলে, তাকে কেউ দমনের কিছু থাকে না, তখন দেখা যায় আল্লাহর তরফ থেকে হয়তো বা কোনো একটা বাহিনী পাঠায়। এই যে আহত নিহত যারা হচ্ছে হচ্ছে আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর তরফ থেকে তারা পাঠায় এবং তাদের ধ্বংস করে। নমরুদের ক্ষেত্রেও মশা দিয়ে পাঠিয়ে হয়েছিল, ওই আবাবিল পাখি পাঠাইছিল, সবগুলো আল্লাহ তাআলার বাহিনী। এই জায়গায় যারা হয়েছে তারা আসলে কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু করে না, একটা কোটার নর্মাল একটা বিষয় নিয়ে কিন্তু আন্দোলন, কিন্তু আল্লাহ তাআলা এদেরকে সেই সেনাবাহিনীর রূপে পাঠাইছে। একটা ইস্যু ধরে, সামান্য ইস্যু ধরে, তারপর দেখা গেল দেশের এত বড় একটা প্রভাবশালী সরকার, যেখানে প্রশাসন বলেন, পুলিশ বলেন, সকল ভাই সব জায়গায় সর্বোচ্চ উপরে সব লেভেলের লোকজন প্রায় তার দলীয়করণ করা, সেখানে দেখা গেল যে তারা মানে অল্প কয়েকদিনের ভিতরে কোনো কথা নেই, বাচ্চারা মানে নিজেরা মরে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়ায় আছে।
অতিরিক্ত জেলা প্রশাসক মাহমুদা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন police super Mohammad Ehteshamul Haque, civil surgeon doctor Mohammad Noman Mia, স্থানীয় সরকার বিভাগ ব্রাহ্মণবাড়িয়া উপপরিচালক শঙ্কর কুমার বিশ্বাস। এছাড়া অনুষ্ঠানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য সহ জুলাই যোদ্ধারা এতে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বৈষম্য ও দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশের জন্য তাদের সন্তানরা অকাতরে রক্ত ঝরিয়েছেন। তাদের আত্মত্যাগকে ধারণ করে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কিন্তু যারা এই গণ আন্দোলনে গণহত্যা চালিয়েছিল তাদের এখনও বিচার হয়নি। বক্তারা দ্রুত জুলাই আন্দোলনের গণহত্যাকারী পতিত আওয়ামী লীগ সরকারের সহযোগী সহ জড়িতদের বিচার দাবি করেন। পরে প্রশাসনের পক্ষ থেকে এগারো জন শহীদ পরিবারের সদস্য ও সাতানব্বই জন জুলাই যোদ্ধাদের সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক, ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক মনিরুজ্জামান সহ বিভিন্ন শ্রেণীর সরকারি মহলের কর্মকর্তা কর্মচারীগণ এতে উপস্থিত ছিলেন। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.